বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাকে কদিন ধরে ভিডিও করতে পারছি না, কারণ হচ্ছে আমার চ্যানেলটা বন্ধ করে দিয়েছে। ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম চ্যানেল দুটোই বন্ধ করে দেওয়া হয়েছে। আমি আবার অনেক এ করে অনেক কষ্ট করে আবার চ্যানেলটা খুলে আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করেছিলেন সেইভাবে আমাকে একটু সাপোর্ট করে যান, প্লিজ প্লিজ। আপনাদের আশীর্বাদে আমার মাথায় থাকুক সবসময়, এটাই আমি চাই। আপনারা ভিডিও আমার ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি বন্ধুদের কাছে করে দেবে। আমার নতুন প্রোফাইল খুলেছি আমি, ধনঞ্জয় আশি আটত্রিশ জিরো, এই আইডি সবার কাছে যেন চলে যায়, এই বলে আমার নমস্কার জানাচ্ছি বন্ধুদের কাছে, কোটি কোটি প্রণাম।